রিমাইন্ডার ডে 5, বিচারহীন 20 দিন। আমাদের আজকের কবিতা মায় মরণের ছবি আঁকে। কবিতাটি লিখেছেন শহীদ বীর শরীফ ওসমান বিন হাদী ভাই। ওনার লেখা একমাত্র কাব্যগ্রন্থ লাভাই লাল শাক পুবের আকাশ। তো কবিতাটির প্রথমে যদি আমরা তাকাই, প্রথমে কনভারসেশন। এই কবিতাটি মূলত কবি এবং কবির মায়ের মধ্যকার কথাবার্তা নিয়ে, তার মায়ের আর্জিগুলো এবং সে কি কি চায় তা নিয়ে। তো প্রথমে কবিতায় বলা হয়েছে যে তার মা জিজ্ঞাসা করতেছে কবিকে যে কবরটা হবে কোনখানে, কে পড়াবে জানাজা আমার, আমারে পেলে মায় এ কথাই কয়, বাড়ির মসজিদটা কি আবাদ হবে না আবার? তার মানে তার মা উদ্বিগ্ন, চিন্তিত, তার মৃত্যুর পর তার কবরটা কোথায় হবে, কে তার জানাজা পড়াবে। তারপর তার মাই এখন লেখককে উপদেশ দিচ্ছে যে বেশি মানুষ এক করিস না, তার মানে জানা যায় বেশি মানুষ জড়ো করিস না, তুই খোদেজার মায়েরে খবর দিস। তার মানে তার প্রিয় একজন তাকে বলতেছে যে অল্প মানুষ জোগাড় করিস, তবে আমার প্রিয় খোদেজার মায়েরে খবর দিস। এখন কারণ বলতেছে কেন খোদেজার মায়েরে খবর দিব, তোর বাপে যখন বাড়িতে আইতো না কত রাইত যে সে আমারে পাহারা দিছে। তার মানে যখন লেখকের বাবা চাকরি সূত্রে বা যে কোনো কাজেই রাতে বাসায় আসতে পারতো না, তখন খোদেজার মা তার সাথে থাকতো। তারপরে বলতেছে যে আরেকটা রিকোয়েস্ট করতেছে কবির মা কবির কাছে যে আমার দাফন হয়ে গেলে তুই থাকবি, আরও সবাই যাবার পরও পড়তে থাকবি ইয়াসিন আর রহমান। এখন তার মা রিকোয়েস্ট করতেছে যে আমাকে দাফন দেওয়ার পর যখন সবাই চলে যাবে তখন তুই থাকবি, থেকে তুই কি করবি, সূরা ইয়াসিন পড়বি আর আর রহমান সূরা পড়বি। তারপরে তুই বলবি যে হাত তুলে আল্লাহরে কবি, মায়ের প্রশ্ন সহজ করো হে খোদা দয়াবান। কত সুন্দর লাইনগুলা, একদম বুকে দাগ কাটার মতো লাইন। তারপরে এখন কবি বলতেছে যে মায়েরা চিরদিন আলিফের মতো থাকে না। আমরা কি জানি আলিফ হচ্ছে সোজা, হরফটা হচ্ছে একদম সোজা। তার মানে মায়েরা কখনো এরকম সোজা থাকে না, যখন বার্ধক্য আসে, বয়স বাড়ে, তখন তারা নুয়ে যায়। তো ওই কথা বোঝাতে এখন বলতেছে যে মায়েদের দেহেও একদিন বার্ধক্য আসে, কোমরটা নুয়ে পড়ে রুকুর মতন, সুরমায় ছেয়ে যায় চোখের উঠোন। তার মানে চোখের নিচটা কালো হয়ে যায়, শরীরটা নুয়ে পড়ে রুকুর মতন।
তারপর বলতেছে যে মায়েরা অমর নয় এ আমি জানি, মায়ের প্রেসক্রিপশনটা আমার বড় আপন। আব্বার দেওয়া হাতের বালা, পিতলের পানের থালা, এমনকি তার নামাজের সেই ভাঙা চৌকিটাও। তার মানে মায়ের প্রেসক্রিপশনটা খুব আপন। তার বাবা যে তার মাকে হাতের বালা দিছে, তার মায়ের পিতলের পানের থালা, নামাজের ভাঙা চৌকি, সব কিছুই কবির কাছে প্রিয়। তারপর এখন বলতেছে যে এখন তার ভাবনাগুলা এখানে বলতেছে কবি, এই প্যারাটাই কবির ভাবনা প্রকাশ পাচ্ছে। তো এখানে বলতেছে যে হঠাৎ ভাবি মায় না হয় আমার সাথেই মরল, নিদানকালেও চুমু খাইয়া আমার গলায় ধরলো। তার মানে সে এখন বলতেছে যে আমার মা আর আমি একসাথেই না হয় মরলাম, যখন দুর্বিষহ খারাপ সময়টা আসবে ওই নিদানের সময়ও চুমু খাইয়া কবির মা কবির গলায় জড়ায় ধরবে। তারপরে বলতেছে যে আমি চাইছি না মায় 100 বছর বাঁচুক, শুধু চাই নুয়ে নুয়ে হলেও মায় তার মাটির চুলায় আর কটা দিন রান্ধুক, পাতিল খুঁজে কলিজাটা আমার পাতেই দিক। তার মানে এখানে এখন অভিপ্রায় বোঝাচ্ছে, তার মার সাধারণ ব্যতিচারগুলো বোঝাচ্ছে, কেমন নেচারের মানুষ ছিল, কেমন প্রকৃতির মানুষ তার মা। যে তার মা তাকে, সে চাচ্ছে যে তার মা নুয়ে নুয়ে হলেও তার রান্নাঘরটা সে সামলাক এবং পাতিল খুঁজে খুঁজে বেস্ট যেই মাংসের টুকরাটা আছে সেটা তার পাতে দিক। তারপরে বলতেছে সংসারে মা তো একটা অদৃশ্য ঐশী সুতো, মাকড়সার মতো সেই সুতোটা আর কটা দিন বান্ধুক। কি অসম্ভব লাইনগুলো তিনি কবিতায় লিখেছেন। ভাগ্যের নির্মম পরিহাস, সে তার মায়ের জানাজা শেষে ইয়াসিন আর রহমান পড়তে পারেনি। বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ তার জানাজায় ইয়াসিন আর রহমান পড়েছে। পরিশেষে একটা কথাই বলবো যে চীনের দুঃখ হোয়াংহো, বাংলার দুঃখ গোলাপি। যতবার মাথা নেড়ে উঠবে আধিপত্যবাদীরা, ততবার বাংলা বুলগাকপুর হবে, জেগে উঠবে হাদিরা। We are Hadi, justice for Hadi.